আমাদের গাড়িটা উত্তরবঙ্গের ঠাকুরগাঁ শহর অভিমুখী, বাংলাদেশের শেষ প্রান্তের জেলা ঠাকুরগাঁ, আর ওপারে ভারতের পশ্চিমবঙ্গ। দুটো দেশের মধ্যে এক অপূর্ব মিল। আর পশ্চিমবঙ্গ হলো বাংলাদেশের সীমান্ত ঘেরা, সেই সমুদ্র উপকূল থেকে শুরু করে ওদিকে একেবারে পঞ্চগড় জেলার মাথা, সেখান থেকেও আরও ভিতরে প্রসারিত। ভারতের পশ্চিমবঙ্গ এমন একটা প্রদেশ, মানচিত্রে দেখলে অবাক হতে হয়, শুধু লম্বা আর লম্বা। সেই সমুদ্র থেকে কোচবিহারের ওদিকে অগ্রসরমান দিকে আজকের কথা হলো অনেক চিপা, অনেক চিপা। কোনো কোনো স্থানে আমার মনে হয় দশ পনেরো বিশ কিলোর বেশি দূরত্ব হবে না। একটা অঙ্গরাজ্য, তার প্রস্থের দূরত্ব এতটুকু। সেখানকার মানুষ বাংলা ভাষায় কথা বলে, আর বাংলাদেশের মানুষ তো বাংলা ভাষায় অল বাঙালি কথা বলে, উপজাতীয় ছাড়া। যাই হোক, ভারতের সাথে এই যে মিল বন্ধন, মৈত্রী সম্পর্ক, সেটা কিন্তু আজকে নতুন না, অনেক আগে থেকে। তবে দু একটা অপ্রীতিকর ঘটনা, সেটা অন্যরকম বিষয়। বর্ডারে গোলাগুলি যদি হিসেব করি, তাহলে আমাদের যে বিজিবি, তাদের দোষ কম, বিএসএফ এর দোষ অনেক বেশি। তারা গুলি করার ক্ষেত্রে খুব ওস্তাদ। যদি কারো গরু আনতে যায় ভিতরে, ডাইরেক্ট গুলি করে দেয়। এরকম ঘটনায় ঠাকুরগাঁ থেকে স্কুলের দুইজন ছাত্রের সাথে আমার সাক্ষাৎ হলো, এরকম একটা ঘটনা তারা বর্ণনা করলো। তাদের ভাষ্যমতে তাদের নানা, যার বাড়ি বর্ডারে, তার গরুটা ভারতে গিয়েছিল, তিনি ভারত বাংলাদেশ সীমানা ক্রস করে ভিতরে গিয়ে গরুটা ধরতে গিয়েছিলেন, আর অমনে ডাইরেক্ট তাকে গুলি করে দেওয়া হয়েছে, মাথায় লেগেছিল, তিনি তাৎক্ষণিক মারা যান। এরকম ঘটনা বাংলাদেশে দু একটা নয়, অসংখ্য। গুলি করতে একটু দেরি করে না ওস্তাদ, হিসেব করে না। কিছু মানবিক দৃষ্টিকোণ থেকে তাকালে তো এভাবে গুলি করা যায় না। কেন এত নির্বিচার কেন? একটু ধৈর্য ধারণ করা যায় না? আমাদের বিজিবি কিন্তু এ ব্যাপারে অনেকটাই উদার হচ্ছে। তারা কিন্তু ভারতের নাগরিক বাংলাদেশে ঢুকে পড়লে এভাবে গোলাগুলি করতে যায় না, এটা ভারত করে। যাই হোক, সীমান্তের এই তিক্ততা, সীমান্তের এই উত্তেজনা আছে, থাকবেই কম বেশি। সীমান্তে ভারত বাংলাদেশ পতাকা বৈঠক অনুষ্ঠিত হয়, সেখানে দুই দেশের মধ্যে সীমান্ত গন্ডগোল সমাধানের জন্য কিন্তু অনেক চেষ্টা তদবির করা হয়, তারপরেও ঝামেলা থেকেই যায়। ঝামেলা আছে থাকবেই, কিন্তু তারপরেও যতটা ঝামেলা কমিয়ে আনা যায় ততই হলো ভালো।
হঠাৎ আমার ভিডিওতে এই কথাগুলো কেন আসছে? আসছে এই কারণেই যে ঠাকুরগাঁও সীমান্ত জেলা, সেই জেলায় কিন্তু আমি ভ্রমণ করে আসলাম। সেই জেলার অভিজ্ঞতাগুলো পুঁজি করে নিয়েই কিন্তু বাড়ি ফেরা। আর সেই জেলার ন্যাচারাল সিনারি, রাজপথ সব কিছু দেখাবো, আর সীমান্তের দু একটা কথা এসে যাবে, এটাই তো স্বাভাবিক। সীমান্ত বিরোধ রয়ে গেছে, আর এটা তো আমরা করিনি, কাঁটাতারের বেড়া আমরা দেইনি, কাঁটাতারের বেড়া তো ভারত দিয়েছে। ভারত বাংলাদেশে কি পরিমাণ ভয় পায়, ভয় না পাইলে কি আর কাঁটাতারের বেড়া দেয় এত টাকা খরচ করে? ভয় পায় বাংলাদেশকে। বাঙালির রক্ত গরম তাজা। ভারতীয় পাঁচজন, বাঙালি মাত্র একজন। এরকম সুপার পাওয়ার নিয়ে বাঙালি একাত্তরে যুদ্ধ করেছিল, যে যুদ্ধে কিন্তু ভারত যৌথ বাহিনীর অংশ হিসেবে ভারতের আর্মস ফোর্স যোগ দিয়েছিল। তারা মুক্তিযুদ্ধে অনেক হেল্প করেছে, এটা সত্য কথা, কিন্তু সীমান্তে গন্ডগোল রয়ে গেছে। বড়ইবাড়ি যুদ্ধে ভারত হেরে গিয়েছিল বাংলাদেশের সাথে, আর মায়ানমার নাভ যুদ্ধে তো মায়ানমার হেরে গিয়েছে। বাংলাদেশে আর্মস ফোর্সের সাথে যুদ্ধে মায়ানমারের পাঁচশো সেনা নিহত হয় সেই নাভ যুদ্ধে, বেশ কিছুদিন আগে, অনেক বেশি দিন আগের কথা তো নয়, বড় জোর পনেরো বিশ বছর। তা বাঙালির রক্ত গরম, তারা যুদ্ধ করতে জানে। রামুতে যে সেনানিবাস, সেটা কিন্তু আজকের আধুনিক বাঙালিদের সচেতনতার বহির্প্রকাশ। আমি দেখে এসেছি সেই রামু সেনানিবাস, পাহাড়ের ভিতরে উঁচু নিচু চড়াই পথে রামু সেনানিবাস, সুউচ্চ পাহাড়, চারপাশে প্রাকৃতিক দৃশ্য অনেক সুন্দর। তো মায়ানমার ভয় পায়, কিন্তু বাংলাদেশ কিন্তু ভয় পায় না। বাংলাদেশ সেনাবাহিনী কিন্তু অনেক উন্নত হয়েছে। বাংলাদেশের যে নিরাপত্তা বিভিন্ন বাহিনী, সেনাবাহিনী, বিমান বাহিনী, নৌবাহিনী, পুলিশ বাহিনী, র্যাব, সবই কিন্তু অনেক আধুনিকায়ন করা হয়েছে এই বাহিনীগুলোকে। সীমান্তে আসলে সীমান্তের কথা তো আসবে, ভারতের সাথে যে কোনো সময় যুদ্ধ বেঁধেই যেতে পারে। এই সীমান্ত গন্ডগোল নিয়েই কিন্তু বড় কিছু হতে পারে। আর চিকেন নেক, আমরা তো গলা চেপে ধরবো, মুরগির গলা যদি চেপে ধরি মুরগি তো কক কক করতে পারবে না, ওড়াল দিতে পারবে না, কিছুই করতে পারবে না। চিকেন নেক ভারতের অত্যন্ত স্পর্শকাতর একটা ভৌগোলিক স্পট। ভারত এটা নিয়ে অনেক মাথা ব্যথা ভারতের। মোদী সরকার জানে যে সেভেন সিস্টার্সে কি গন্ডগোল মাঝে মাঝেই উদ্বেলিত হয়ে ওঠে। কাজেই আমরা যদি চিকেন নেকে গলা চিপে ধরি তাহলেই ভারত অচল, ওপারে কিন্তু আর যাওয়ার শক্তি নাই। সেভেন সিস্টার্স কিন্তু স্বাধীন হয়ে যাবে, হতেও পারে অদূর ভবিষ্যতে। তা এই যে সীমান্ত এলাকা, গ্রাম বাংলা, এত সুন্দর পথ আমার বাংলা, এ বাংলা ভারতের হাতে চলে যাবে এটা তো আমরা কখনোই চাই না। আর এজন্য বাংলাদেশ সরকার সীমান্তরক্ষী বাহিনী বিজিবিকে আরো আধুনিকায়ন করছে। হাদিস শরীফে সীমান্ত প্রহরার কি যে সওয়াব সে সম্পর্কে বিস্তারিত বর্ণনা করা হয়েছে। রাত জেগে সীমান্ত পাহারা দেওয়া, চোরা কারবারি দূর করা, দেশপ্রেমিক না হলে কিন্তু এটা করা যায় না, এটার মন মানসিকতা তৈরি হয় না। তো সীমান্তরক্ষী বাহিনী অগ্রণী ভূমিকা পালন করতে পারে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য। এই যে সীমান্তের কথা গল্প করতেছি, ভারতীয় পণ্যে বিরাট মার্কেট সীমান্ত বরাবর। আমাদের আইব আলী ভাই ভাই নয়, নান্দ ভাই, নান্দ ভাই তো ভারতীয় পণ্য পছন্দ করে না। আমি এর আগে বর্ডারে গিয়েছিলাম, ভারতীয় পণ্য কিনা নিইনি, আমার ভালো লাগেনি। ধুর, বৈধভাবে এক কথা, অবৈধভাবে জিনিস কিনতে যাবো কেন? প্রচুর ভারতীয় পণ্যে বাংলাদেশ ভরপুর। বর্ডারগুলোতে গেলে এই চিত্রই নিজের চোখে দেখে আসা যায়। হ্যাঁ বন্ধুরা, তোমরাও কিনবে না, নিজের দেশকে ভালোবাসো। যারা শত্রু সেই দেশের পণ্যকে বর্জন করে। আমরা ইসরায়েলকে বর্জন করেছি। বুঝদার মানুষ, সচেতন মানুষ কিন্তু ইসরায়েলি পণ্য কিনে না। ইসরায়েলকে বয়কট করে বিশ্বের বিভিন্ন দেশ। মুসলমানদের চরম শত্রু রাষ্ট্র। আমাদের সাথে কূটনৈতিক সম্পর্ক ইসরায়েলের সাথে নেই, অন্য সব দেশের সাথে আছে, কিন্তু ইসরায়েলের সাথে আমাদের কোনো কূটনৈতিক সম্পর্ক নেই। একদম এক ঘরে করে রাখা হয়েছে ইসরায়েলকে, বিভিন্ন রাষ্ট্রের পক্ষ থেকে ইসরায়েল এক ঘরে। তো ভারত যদি সেরকম কিছু করে, আমরাও ভারতকে এক ঘরে করে দেব। রাজনৈতিকভাবে বিভিন্ন কারণে ভারতের কথাটা উঠে আসে। ভারত কিন্তু সুবিধাবাদী একটা অবস্থানে রয়েছে, সেই সুবিধা লুফে নেওয়ার জন্য যে কোনো সময় সে সদা প্রস্তুত। যতই উপরে সংলাপে বাংলাদেশের বন্ধু প্রতিম কথাটা ব্যবহার করুক না কেন, যতই বাংলাদেশ ভারত মৈত্রী রেডিও সেন্টার হোক না কেন, ভারত প্রকৃতপক্ষে বাংলাদেশের সাথে অনেক ক্ষেত্রেই বিমাতার আচরণ করে থাকে। শুধু বসে বসে ইলিশ মাছ খাওয়া না, ইলিশ মাছ আমরা খেতে পারি, তোমরা খাও, তারপরেও আমাদের বিরুদ্ধে কথা বলো না, এটা হয় না। অবশ্যই বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব ভৌমত্ব বাঙালিরা রক্ষা করবে। ভারত দ্বারা অ্যাটাক হলে অবশ্যই বাংলাদেশের বাঙালিরা প্রতিহত করবে, ভারত হেরে যাবে। বাঙালি রক্ত গরম। সারা বিশ্বে জাতিসংঘ প্রতিরক্ষা বাহিনীতে বাঙালি সামরিক বাহিনীর লোকদের প্রশংসা ভূয়সী। অনেক সুনামের সাথে তারা বিভিন্ন জাতিসংঘ বাহিনীতে কাজ করে যাচ্ছে।
বাঙালিরা আফ্রিকা মহাদেশে বিভিন্ন গুরুত্বপূর্ণ সাহসিকতাপূর্ণ কাজে বাঙালিদেরকে ব্যবহার করা হয়, যেখানে আফ্রিকানরা যেতে সাহস পায় না, অজগর সাপ যেখানে ঘোরাফেরা করে ফল সংগ্রহ করতে যায়, সেই বাঙালিদেরকে পাঠানো হয় জঙ্গলে খেজুর কুড়িয়ে আনার জন্য। কি সাহসিকতাপূর্ণ কাজ, বাঙালিরা এটা করতে পারে, তাই তাদেরকে পাঠানো হয়। পালাও নামে একটা রাষ্ট্র আছে, সে দেশের পতাকা অবিকল বাংলাদেশ, সে দেশের পতাকা অবিকল বাংলাদেশের মতো। দেশটির নাম হলো পালাও। তা ফিলিপাইনের ওইদিকে একটা রাষ্ট্র ছোট, বাঙালিদেরকে সে দেশের গাছের দিয়ে উঠিয়ে দিয়ে গাছে উঠিয়ে দিয়ে সুপারি বানানো হয়। কাজেই বন্ধ, তোমরা বাঙালিদের সম্পর্কে আরো ভালো জানো। ওই যে রক্ত গরম তরুণ মোটর সাইকেল টান দেয়, আর যখন অ্যাক্সিডেন্ট হবে তখন কিন্তু সবই ভুজপত্র হয়ে যাবে। না, এটা ঠিক না। এদিক দিয়ে বাঙালিরা অনেক খেপা, নির্বোধ। আমি ভারতীয় ভিডিওতে ভারতীয়দের মোটর সাইকেল চালানো দেখেছি, অনেক সুন্দর। তারা কিন্তু অনেক বেশি জনাকীর্ণ এলাকা জোরে টান দেয় না, তাদের রুলস আছে, রুলস তারা মেনটেন করে মানে। আর বাঙালিরা তা নয়, আলু ভর্তা দিয়ে ভাত খাবে, মোটর সাইকেলে উঠে মনে করবে যে পাইছি একটা মজার জিনিস, একটা না অ্যাক্সিডেন্ট। না, এটা ঠিক নয়। এটার নাম কিন্তু বীরত্ব নয়, কাপুরুষতা, দেশপ্রেমিকতা নয়।
কাল সকাল
এটা এটা হলো দেশের শত্রুতা।
না, আজকে
দেশকে ভালোবাসলে সঠিকভাবে গড়ে ওঠো, আর্ম ফোর্সে যোগ দাও, সামরিক বাহিনীতে যোগ দাও, প্রশিক্ষণ নাও।
কাল সকাল দশটার ভিতরে
বিশ্বের অনেক দেশে একটা ছেলে বা মেয়ে যখন বড় হয় তাকে যুদ্ধবিদ্যা শিখতেই হবে, কম্পালসারি শিখতেই হবে, কোনো মাপ নাই।
এই দিকটা পুকুরে বলে না,
তাকে জোর করে তাকে যুদ্ধবিদ্যা শেখানো হবে। অনেক দেশে এরকম রুলস আছে, বিশেষ করে ইসরায়েল, সেখানে কিন্তু ছেলে মেয়েদের পনেরো বছর বয়স হলে বাহিনীতে যোগ দিতে হয়।
কাঞ্চনজঙ্ঘা পাহাড়, কাঞ্চনজঙ্ঘা
সমস্ত ছেলে মেয়েকে যুদ্ধ শিখতে হবে,
ওটা আমরা দেখতে গেছিলাম।
যুদ্ধ শিখতেই হবে, বাধ্যতামূলক। আর আমার বাংলার ছেলে মেয়েদের জন্য যদি এখনো সেই নিয়ম করা হয়, বাঙালিরা হবে এক মহাশক্তি।
এই এই এইটা এই যে
আমি বাংলাদেশের বর্ডার জেলা সীমান্ত ঠাকুরগাঁ থেকে আমার এই কথামালা তোমাদের উদ্দেশ্যে শ্রো দিচ্ছি।
এই মাছ এই মাছ কিন্তু ওই কি হয় কিন্তু আমার দেখা যায় অথবা আমার মনে হয় না, কিন্তু
ঠাকুরগাঁ আসলে বুঝতে পারবে, পঞ্চগড় আসলে বুঝতে পারবে, বর্ডারে ঘোরাফেরা করলে বুঝতে পারবে কি পরিমাণ সতর্ক প্রহরায় রয়েছে বিএসএফ, একটু দেখলেই বুঝতে পারবে।
করে
বাংলা বান্ধা থেকে দেখে এসেছি,
আর ওই যে
দেখা যায় যে যতটা সতর্ক নয় আমাদের ভারতীয়দের ব্যাপারে বিজিবি, তার চেয়ে কয়েক গুণ বেশি সতর্ক বিএসএফ।
আছে।
ওরা গুলি করার জন্য বসে বসে থাকে। না, এগুলো ঠিক নয়। এই যে সীমান্ত এলাকা, এখান দিয়ে চোরাকারবারি হয় ভারতের সাথে, অবৈধভাবে অনুপ্রবেশ ঘটানো হয়, এটাকে ধুর বলা হয়। যারা এটাকে করে ধুর হলো সেই সব লোককে বলা হয় যারা দালাল, তারা বাংলাদেশি পাবলিককে ভারতে বিনা পাসপোর্টে ঢুকিয়ে দেয়, আবার বের করে নিয়ে আসে, এদেরকে ধুর বলা হয়। যাই হোক, বাংলাদেশিদের মধ্যে কুচক্রী লোক আছে, সবাই তো আর খারাপ নয়, কিছু লোক খারাপ, তার জন্য সব মানুষ খারাপ হতে পারে না। আমরা বাঙালি, রক্ত গরম বাঙালি, আমরা যারা বয়সে বড় তাদের কথা বাদ, যারা উঠতি বয়সী স্কুল কলেজের ছাত্র, কিশোর, যুবা, তোমরা বাংলাদেশকে রক্ষার জন্য প্রস্তুত হয়ে যাও। আমি কেন বলছি এই কথা? ভবিষ্যতে বাংলাদেশের প্রতিরক্ষা নিয়ে ভীষণ গ্যাঞ্জাম হওয়ার সম্ভাবনা রয়েছে। ভারতের কাছে
ঠাকুরগাঁয়ে
আবার মাথা নত করার মতো পরিস্থিতি তৈরি হতে পারে, কিছুই অবাস্তব না, হতেই পারে।
এখানে এবং ঠাকুরগাঁয়ে যদি
তবে মজার কথা হলো বাংলাদেশ কিন্তু সাবমেরিন কিনেছে, দুটো সাবমেরিন আমাদের আছে, যেই সাবমেরিন ভারতের নাই। আমি শুনেছি আরো অনেক আর্মস আছে, শক্তি আছে, যেগুলো সামরিক অস্ত্র আছে এমন ধরনের যেগুলো ভারতের নাই, আমাদের আছে। এদিক দিয়ে কিন্তু বাংলাদেশ সেনাবাহিনী, স্থল বাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী সব দিক দিয়েই বাংলাদেশ অনেক উন্নত হয়েছে। সেনাবাহিনীর যে তালিকা, যাদের সুপার পাওয়ার উপরের দিক থেকে নিচের দিকে পাওয়ার কম বেশির হিসেব করলে সেই তালিকা বাংলাদেশের স্থান অনেক এগিয়ে গেছে। অর্থাৎ বাংলাদেশের প্রতিরক্ষা ব্যবস্থা অনেক উন্নত হয়ে গেছে আগের চেয়ে, অনেক আগের চেয়ে অনেক উন্নত। কাজে এখন যদি ভারতের সাথে আবার পাকিস্তানের সাথে যুদ্ধ লাগে, আমার মনে হয় সেই যুদ্ধে ভারতের সহায়তা লাগবে না।
বাংলা সিটি
তবে বলছেন কি ভারতে কি পরমাণু অস্ত্র আছে, তাই না? হ্যাঁ, পরমাণু অস্ত্র আছে, ওই দুই সাইডে ছোটে ফাটাতে একটা বোমা আছে পাকিস্তানের, পরমাণু বোমাই আছে কিন্তু অল্প। বলা হয় বলা হয় বিভিন্ন তথ্য মতে যে পাকিস্তানের নাকি আট পিস পরমাণু বোমা আছে, মাত্র আট পিস, বেশি না।
তারাই
আর আমাদের এক পিসও নাই। এটাই তো, হ্যাঁ, এটার কথা আমি বলছি, ভালোভাবে খুলে বলছি। বাংলাদেশ রাশিয়ার সাথে চুক্তি করে রূপপুর পারমাণবিক কেন্দ্র, বিদ্যুৎ কেন্দ্র খুলেছে, ওখান থেকে প্রচুর নির্যাস বর্জ্য, পরমাণু বর্জ্য তৈরি হয়, সেগুলো কিন্তু বাংলাদেশ ব্যবহার করতে পারবে।
পঞ্চগড়
সেই পরমাণুগুলো ব্যবহার করে বাংলাদেশ কিন্তু গোপনে বোমা তৈরি করবে, একটুও বাঁচবে না, কেউ জানবে না, বোমা তৈরি হয়ে যাবে। পরমাণু বোমা আমরা খুব শীঘ্রই পেয়ে যাব, সেরূপ বিপুল সম্ভাবনা তৈরি হয়েছে। আমরা প্রযুক্তি রাশিয়ার কাছ থেকে শিখে ফেলবো। আমাদের পরমাণু বিজ্ঞানীরা অনেক উন্নত, অনেক জ্ঞানী, বুদ্ধিমান। তারা কৌশলে রাশিয়ার সাথে প্রথমে চুক্তি হয়েছে, রাশিয়া পরমাণু বর্জ্য নিয়ে যাবে, ফেরত নিয়ে যাবে না, পরে আমরা নিতে দেব না। আর গোপনে অনেক বর্জ্য থেকে যাবে, যেগুলো থেকে গোপনে পরমাণু বোমা তৈরি হয়ে যাবে, এটারই সম্ভাবনা হান্ড্রেড পার্সেন্ট।
আমাকে আমাদের পেট্রোল পাম্প পেট্রোল পাম্প করে আমরা তো আমাদের স্টেশনে
আর ভবিষ্যতে কি হবে? ভারতের কথা ভাবছেন তো? ভারতে পরমাণু বোমা আছে এই তো, মোদির কাছে বোমা আছে এই তো, হ্যাঁ পরমাণু বোমা আছে ভারতে অল্প।
টাইম
পরমাণু বোমায় কিন্তু ভারত অতটা সমৃদ্ধ নয়, কিছু আছে অস্বীকার করি না, কিন্তু পরমাণু বোমা থাকলেই কিন্তু তারা অনেক উন্নত হয় না, অন্যান্য দিক দিয়েও কিন্তু উন্নত হতে হয়, খালি এক এক পাওয়ারে হয় না। সমস্ত পাওয়ারের মিলনেই কিন্তু প্রতিরক্ষা সার্বভৌমত্ব রক্ষার জন্য একটা দেশ উন্নত হয়। অস্ত্রের সমৃদ্ধতা, সমস্ত আইটেমের অস্ত্র থাকতে হবে কম বেশি, তাহলেই তো সুপার পাওয়ার হওয়া যাবে। হ্যাঁ, বাংলাদেশের হবে, হয়ে যাবে, পরমাণু বোমা হয়ে যাবে, অন্যান্য দিক দিয়ে অনেক উন্নত হয়ে গেছে। তাই বন্ধু, এই সীমান্ত ভিডিও সন্ধ্যার পূর্ব লগ্নে আমি তোমাদেরকে গিফট করলাম, আমার একটা সৌজন্য ভিডিও। দেশমাতার পক্ষে কথা বলার ক্ষুরধার তেজদীপ্ত কথার এই ভিডিও এই জাতীয় আমার এটাই প্রথম। কেন বললাম, তোমরা বাংলাদেশের বাঙালি, তোমরাই কিন্তু ভবিষ্যৎ নাগরিক, তোমরাই দেশের কর্ণধার। আমরা একদিন থাকবো না, চলে যাবো, থাকবে কিন্তু তোমরা, এই ঠাকুরগাঁবাসী থাকবে, এই পঞ্চগড়বাসী থাকবে, এই উত্তরবঙ্গের সবাই থাকবে। বর্ডার এলাকার মানুষকে তো আর অনেক সচেতন হতে হবে, তাদের বাহু শক্তি নয়, অস্ত্র শক্তি থাকতে হবে। যে কোনো সমস্যা সমাধান করার জন্য, রুখে দাঁড়ানোর জন্য হামলা হলে মামলা। আমরা কিন্তু এগিয়ে গিয়ে কাউকে গলায় কাছে ধরবো না, হামলা হলে মামলা। মানে তুমি যদি দাও কোপ, আমার পক্ষ থেকে এক কোপ, তুমি দুই কোপ দেবে তাও আমার পক্ষ থেকে দুই কোপ, তিন কোপ নয়। মানে প্রতিহত করতে হবে। বাঙালি কিন্তু এগিয়ে গিয়ে হামলা করে না, এগিয়ে গিয়ে যুদ্ধ করে না। কেউ কারো দ্বারা আক্রান্ত হলে বাঙালি তার জবাব দেয়। বাঙালি হলো সেই জাতি। বাঙালি পাকিস্তানকে সাথে সাথেই কিন্তু হামলা করতে যায় নাই, পাকিস্তান অ্যাটাক করেছে, বাংলাদেশ তার উপযুক্ত জবাব দিয়েছে। তার ফলশ্রুতিতে আমরা বাংলাদেশ রাষ্ট্রকে স্বাধীন করেছি, লাল সবুজের পতাকা পেয়েছি অনেক রক্তের বিনিময়ে, তিরিশ লক্ষ শহীদের বিনিময়ে আমাদের অর্জিত এই বাংলাদেশ। খুব কথা নয়, অনেক বিশাল ব্যাপার এটা। এত রক্ত ঝরেছে সাড়ে নয় মাসে, হ্যাঁ সাড়ে নয় মাসে এত রক্ত ঝরেছে, কলস কলস রক্ত। সে রক্তের বিনিময়ে রাজপথ রঞ্জিত হয়ে গেছে। আবার দেখিয়ে দিল ছাত্র জনতা পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ। দেখা দেখি ভারতেও ছাত্র আন্দোলন শুরু হলো। আমি জানি না ছাত্র আন্দোলন ভারতে থেমে গেছে না চলছে। যাই হোক, দেশমাতৃকার সার্বভৌমত্ব স্বাধীনতা রক্ষার জন্য, দেশকে সমৃদ্ধ করার জন্য কিশোর যুবা সমাজ তোমাদের কিন্তু প্রচুর ভূমিকা রয়েছে। আমরা বুড়ো মানুষ, বুড়ো হয়ে গেছি বলা চলে। আমরা তোমাদের পক্ষে থাকবো, কথা বলবো, কিন্তু কাজ করতে হবে তোমাদের।
বন্ধুরা, এতক্ষণ দেশমাতার স্বাধীনতা ও সার্বভৌমত্ব এ বিষয়ে কিছু কথা আমি বললাম। এই ঠাকুরগাঁও ভ্রমণে এসে আমাদের ভ্রমণটা শেষ হয়ে যাবে একটু পরেই। এই যে ঠাকুরগাঁও শহর, আমরা এখন বাম দিকে যাব। বাম দিকে সেই স্বপ্নের ঠাকুরগাঁও শহর। এই শহরটা ভ্রমণ করে মোট কথা আমার ভালো লেগেছে। ভালো লাগে নাই এমন কিছু তো আমি দেখতে পাচ্ছি না, অবশ্যই ভালো লেগেছে। ঠাকুরদের জনবসতি নয়, মুসলমান জনসংখ্যা অধ্যুষিত এই ঠাকুরগাঁও জেলা প্রচুর, হাজার হাজার নয় লাখ লাখ মুসলমানের বসবাস।